সবচাইতে বড় বিষয়, এদেশে আমাদের সাহায্য করার নাম নিয়ে এই যে গত ডিসেম্বরে, মাত্র এক মাস দেড় মাস আগে, 16ই ডিসেম্বর গেল না, দেখেছেন মোদি কি স্ট্যাটাস দিয়েছে? বাংলাদেশ স্বাধীন করলো এই মানুষগুলো, আর ওই স্ট্যাটাস দিয়েছে এই স্বাধীনতা ভারতের। স্বাধীনতা ভারতের এই কথাও বলতে পারে, এইটা 54 বছর আগে ইসলামপন্থী মানুষ বুঝেছিল। এই জন্য হয়তো ওই সময় সরাসরি বলে না যে না, আমরা স্বাধীনতা পাকিস্তান থেকে চাই, কিন্তু ভারতের সাহায্য নিয়ে না, কারণ ওই শয়তানরা সাহায্য করছে, ওটার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ওই সময় ওরা কিন্তু বুদ্ধিজীবী হত্যা করার মাধ্যমে এদেশটা মেধাশূন্য করে দিয়েছে, আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারি। আর সবচাইতে বড় বিষয়, ওই সময় যুদ্ধের সাহায্যের নামে এই দেশ থেকে সবগুলো পাচার করে নিয়ে গেছে। কি আছে এই দেশে? আর এই 15.5 বছরে তো লোহা গেছে, তামা গেছে, সোনা গেছে, রূপা গেছে, আর ওই দেশ থেকে এসেছে শুধু বাবা আর ডাল।